হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Nasir Sumon, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশের দ্বিতীয় দৈর্ঘ্যতম সেতু যমুনা সেতু সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে যমুনা সেতু সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। যমুনা বহুমুখী বা যমুনা সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সেতু। এটি একই সাথে সড়ক এবং রেল সেতু। উনিশশো আটানব্বই সালে যমুনা সেতুর নির্মাণ কাজ শেষ হয়। যমুনা সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক পাঁচ মিটার। এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। উনিশশো উনপঞ্চাশ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই সেতুটি নির্মাণ কাজের উদ্যোগ গ্রহণ করে, কিন্তু তখন তা বাস্তবায়ন সম্ভব হয়নি। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে পনেরোই অক্টোবর এর নির্মাণ কাজ আবার শুরু করা হয় এবং উনিশশো আটানব্বই সালে তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। বর্তমান বিশ্বে যমুনা সেতুর অবস্থান এগারোশোতম এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ষষ্ঠতম। যদি ট্রাফিক জ্যাম না থাকে তাহলে motorcycle, private car, bus, truck ইত্যাদি পরিবহনে যেতে সময় লাগে পাঁচ থেকে ছয় মিনিট এবং ট্রেনে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। এর কারণ হচ্ছে ট্রেনের গতিসীমা ব্রিজের উপরে সর্বোচ্চ বিশ কিলোমিটার পার আওয়ার। যমুনা সেতুর পূর্ব তীরে টাঙ্গাইল এবং পশ্চিম তীরে সিরাজগঞ্জ অবস্থিত। এই সেতুটি সিরাজগঞ্জ, বগুড়া, রাজশাহীবাসীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে রাজধানী ঢাকা শহরের সাথে যোগাযোগের জন্য। এই সেতুটির মাধ্যমে যেমন যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, ঠিক তেমনই মানুষের কষ্টও লাঘব হয়েছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে পাঁচটি বৃহত্তম নদী আছে, তার মধ্যে অন্যতম বৃহত্তম নদী হচ্ছে যমুনা নদী। কিন্তু বর্তমানে নদীগুলোর অবস্থা খুবই ভয়াবহ। নদীর মাঝেই চর পড়ে গেছে। বর্ষা মৌসুমে এর ভয়ঙ্কর রূপ দেখলেও শুকনা মৌসুমে এর পুরাটাই উল্টা।